নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব প্রত্যেক কোম্পানির মিক্সচারের মধ্যেই কিছু কমন জিনিস রয়েছে, সেই জিনিসগুলির কী কাজ রয়েছে এবং কিভাবে একটি মিক্সচারকে অপারেট করলে 0 dB maintenance করে অপারেট করতে পারবো। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং এবং বিভিন্ন সাউন্ডের টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওর লিঙ্ক এবং ভিডিওগুলিকে শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও খুব সহজেই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে এবং বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখব আজকে মিক্সচারের 0 dB কীভাবে মেনটেন করব। বন্ধুরা, আপনাদের সামনে আজকের ভিডিওটি কমপ্লিট করার জন্য আমি একটি স্টুডিও মাস্টার কোম্পানির ডায়মন্ড 12.2 mixer নিয়ে এসেছি। আমি চাইলে এর থেকে বড় mixer আপনাদের সামনে নিয়ে আসতে পারতাম, কিন্তু এই মিক্সচারটি হলো একটি মিডিয়াম সাইজের mixer, যেটির মধ্যে ছোট এবং বড় দুই মিক্সচারের গুণই রয়েছে, তাই এই মিক্সচারটি আমি আজকে চয়েস করেছি। সর্বপ্রথম দেখব যে একটি মিক্সচারের মধ্যে আমরা কি কি পাই। বন্ধুরা, চ্যানেল কোনো ফ্যাক্টর নয়, এটি 12 চ্যানেলের mixer, চ্যানেল 12 হতে পারে, 16 হতে পারে, 24 হতে পারে, 32 হতে পারে, চ্যানেল যাই হোক, কিন্তু কিছু কমন জিনিস আমরা প্রত্যেক মিক্সচারের মধ্যে পাই এবং সেইগুলি কীভাবে সেটিং করব জানতে পারলে যে কোনো মিক্সচারকেই আমরা খুব সহজে অপারেট করতে পারবো। তো চলুন বন্ধুরা, আমরা দেখব যে একটি মিক্সচারের মধ্যে আমরা কি কি পাই। বন্ধুরা, প্রথমে একটি চ্যানেলকে আমরা দেখব যে একটি চ্যানেল আমরা কি কি পাচ্ছি এবং সেই চ্যানেলটিকে যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে প্রত্যেকটি mixer আমাদের কাছে অনেক সোজা হয়ে যাবে। বন্ধুরা, চ্যানেলের প্রথমেই রয়েছে মাইক ইনপুট এবং তারপরেই রয়েছে লাইন ইনপুট। আমরা সবাই জানি যে মাইক ইনপুটের মাধ্যমে আমরা মাইক্রোফোন ইনপুট করব এবং লাইন ইনপুটের মাধ্যমে আমরা ইউএসবি প্লেয়ার, ডিভিডি প্লেয়ার বা প্যাড, অর্গান, গিটার এই রকম জাতীয় প্রত্যেকটি জিনিসকে আমরা লাইন ইনপুটে ইনপুট করব। বন্ধুরা, তার ঠিক পরেই রয়েছে গেন। এর মাধ্যমে আমরা ইনপুটের যে কতটি গেন চাইছি সেটিকে সিলেক্ট করতে পারবো। বন্ধুরা, তার ঠিক পরেই থাকে ইকুয়ালাইজেশন। এটি 4 ব্যান্ডের হতে পারে, 2 ব্যান্ডের হতে পারে, 3 ব্যান্ডের হতে পারে। বন্ধুরা, এই মিক্সচারটির মধ্যে 3 ব্যান্ড ইকুয়ালাইজেশন রয়েছে। HF অর্থাৎ হাই ফ্রিকোয়েন্সি, MF অর্থাৎ medium frequency, mid frequency, LF অর্থাৎ লো ফ্রিকোয়েন্সি। বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে দেখবেন যে প্রত্যেকটি মিক্সচারের মধ্যে যে এই ইকুয়ালাইজেশন থাকে, এইটিকে মিডিলে রাখলে 0 অর্থাৎ ফ্ল্যাট পজিশন এবং এইদিকে ঘোরালে -16 dB এই মিক্সচারে রয়েছে, -20 ডিবিও থাকতে পারে, -10 ডিবিও থাকতে পারে। যাই হোক, এইদিকে ঘোরালে মাইনাস থাকে এবং এইদিকে ঘোরালে দেখবেন প্লাস লেখা থাকে। এই মিক্সচারটিতে +16 dB অবধি আমরা HF ফ্রিকোয়েন্সিকে বুস্ট করতে পারছি। বন্ধুরা, তার ঠিক পরেই রয়েছে মিড ফ্রিকোয়েন্সি। এখানেও দেখুন যে মিডিলে রাখলে ফ্ল্যাট পজিশন এবং এইদিকে যদি ঘোরাই তাহলে -16 dB কাট এবং এইদিকে যদি ঘোরাই তাহলে +16 dB boost হবে আমাদের মিড ফ্রিকোয়েন্সি। বন্ধুরা, তার ঠিক নিচেই রয়েছে LF। LF ক্ষেত্রেও তাই, 0-তে মিডিল ফ্ল্যাট পজিশন, এবং এইদিকে যদি ঘোরাই তাহলে 16 dB কাট, এবং এইদিকে যদি ঘোরাই তাহলে +16 dB boost করতে পারবো। বন্ধুরা, ইকুয়ালাইজেশন কীভাবে অ্যাডজাস্ট করবেন আমি আসছি একটু পরে। বন্ধুরা, তার ঠিক নিচেই থাকে আমাদের অক্সিলারি। এই অক্সিলারির মাধ্যমে আমরা পার্টিকুলার এই চ্যানেলটিকে সেন্ড করতে পারি, বা ইফেক্ট যদি আমরা লাগাই তাহলে এই অক্সিলারির মাধ্যমে আমরা রিটার্ন নিতে পারি। এবং কোনো কোনো মিক্সচারে দেখবেন এখানে ইফেক্ট অক্স রিটার্ন বলে একটি অপশান থাকে, সেটির মাধ্যমে আমরা এই চ্যানেলটিতে ইফেক্ট লাগাতে পারি। বন্ধুরা, তার ঠিক নিচেই রয়েছে প্যান। বন্ধুরা, এই প্যানিংয়ের কাজ হলো যে আমাদের লেফট এবং রাইটের অডিওকে প্যানিং করা, এবং মিডিলে রাখলে লেফট এবং রাইট দুদিকেই অডিও যায়। বন্ধুরা, তার ঠিক নিচেই থাকতেও পারে, না থাকতেও পারে, বেশিরভাগ মিক্সচারই থাকে অন এবং মিউট। বন্ধুরা, তার ঠিক নিচেই রয়েছে ক্লিপ। এই ক্লিপ ইন্ডিকেটার কিন্তু প্রায় মিক্সচারই থাকে, প্রায় প্রত্যেক মিক্সচারই থাকে। তার কারণ হচ্ছে এই ক্লিপ ইন্ডিকেটারের মাধ্যমে আমরা বুঝতে পারি যে পার্টিকুলার এই যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটিকে আমরা কতটা গেনে ড্রাইভ করছি। বন্ধুরা, ক্লিপ যদি করতে থাকে আপনার এই পার্টিকুলার এই চ্যানেলটিতে ইনপুট দিয়ে যদি ক্লিপে ড্রাইভ করেন তাহলে কিন্তু আপনার এই চ্যানেল থেকে যে সাউন্ড যাচ্ছে সেই সাউন্ডটির মধ্যে সুইটনেস থাকবে না, ক্র্যাক ভাব আসবে, অর্থাৎ সাউন্ড ফেটে যাবে। তাই এই ক্লিপ ইন্ডিকেটর ফলো করা আমাদের অবশ্যই দরকার। mixer চালানোর সময় সবসময় লক্ষ্য রাখবেন যাতে আপনার ক্লিপ ইন্ডিকেটর না শো হয়। যদিও শো হয় দু একবার হাই গেনে যদি চালাচ্ছেন দু একবার শো হতেও পারে, কিন্তু সঙ্গে সঙ্গে অফ হতে হবে। এই ক্লিপ ইন্ডিকেটর যদি বেশিক্ষণ ধরে শো হতে থাকে বা কন্টিনিউয়াস শো হতে থাকে তাহলে পার্টিকুলার এই চ্যানেল থেকে যে অডিও যাচ্ছে সেটির মধ্যে ক্র্যাক ভাব আসবে এবং অডিও ক্লিয়ার হবে না। বন্ধুরা, তার ঠিক নিচেই রয়েছে ফিডার। এই ফিডারের কাজ হলো পার্টিকুলার এই চ্যানেলটিকে আমরা মাস্টারে কতটি পাঠাতে চাইছি সেটিকে সিলেক্ট করা। দেখছেন এখানে 0 থেকে শুরু এবং +6 dB অবধি রয়েছে, এবং এখানে দেখবেন 0 বলে একটি অপশান রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে 0 dB বলা হচ্ছে এখানে। বন্ধুরা, তারপর প্রত্যেকটি চ্যানেলই মোটামুটি সেমভাবে থাকে, প্রত্যেকটি মিক্সচারের মধ্যেই সেম ফিচার্স থাকে। বন্ধুরা, অক্সিলারি এই মিক্সচারটির মধ্যে দুটি রয়েছে, কোনোটিতে 4টি থাকতে পারে, কোনোটিতে 6টি থাকতে পারে, কিন্তু অক্সিলারির কাজ কিন্তু প্রত্যেকটি মিক্সচারের ক্ষেত্রেই কিন্তু একই। বন্ধুরা, এরপর যদি মাস্টার সেকশনে আছে তো মাস্টার দেখবো যে অনেক অনেক বড় বড় মিক্সচারেতে গ্রুপ আউটপুট আছে এবং মাস্টার আউটপুট আছে, কিন্তু এই মিক্সচারটিতে যদি আসি পার্টিকুলার, এই মিক্সচারটির মধ্যে মাস্টার আউটপুট রয়েছে এল এবং আর। বন্ধুরা, বেশিরভাগ এই ধরনের মিক্সচারগুলিতে দুটি মাস্টার আউটপুটই থাকে, এল এবং আর। বন্ধুরা, এরপর আসি যে মিক্সচারে 0 dB আমরা কীভাবে মেনটেন করব বা একটি মিক্সচারকে সঠিক নিয়মে কী করে চালাবো যাতে আমাদের অডিওর মধ্যে কোনো ক্র্যাক ভাব আসবে না এবং মিক্সচারটি সফটভাবে চলতে থাকবে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা যে ভুল করি, মিক্সচারের গেনকে ওভারড্রাইভ করি এবং অ্যাম্পলিফায়ারের গেনকে খুব কম খুলি। সেই ক্ষেত্রে দেখবো আমরা অনেক অনেককে দেখেছি যে মিক্সচারে পুরো লাল লাইট জ্বলে যাচ্ছে বা লাল লাইট দাঁড় করিয়ে জ্বালাচ্ছে, অথচ অ্যাম্পলিফায়ারের সাউন্ড কমিয়ে রেখেছে, mixer থেকে সাউন্ড বাড়িয়ে ভাবছে আমরা সাউন্ডটাকে তুলে কাজ করব। বন্ধুরা, এই ধারণা সম্পূর্ণ ভুল। মিক্সচারের মাস্টারকে দেখছেন এখানে 0, এখানে 0 ডিবিতে প্রথমেই দাঁড় করিয়ে দিন।
0 ডিবির বেশি মাস্টার তোলার কোনো প্রয়োজন নেই, মাস্টারকে 0 ডিবিতে দাঁড় করান। বন্ধুরা, এখানে যে পার্টিকুলার চ্যানেলটি থেকে কাজ করছেন সেই চ্যানেলটিকেও প্রথমে 0 ডিবিতে দাঁড় করান এইভাবে। তারপর গেন খুলুন। যদি মাইক্রোফোন লাগাচ্ছেন মাইক্রোফোনের জন্য গেন খুলুন, এবং যদি আপনি লাইন ইনপুটের জন্য লাগাচ্ছেন তাহলে লাইন ইনপুটের জন্য গেন খুলুন। এবং ইন্ডিকেটারের দিকে লক্ষ্য রাখুন, এখানে দেখছেন একটি সবুজ ইন্ডিকেটার রয়েছে। প্রত্যেক মিক্সচারে আলাদা আলাদা ইন্ডিকেটার থাকে, কিন্তু যা ইন্ডিকেটরই থাক 0 ডিবি বলে একটি জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। ওখানে দেখবেন যে 0 ডিবির বেশি যেন আমাদের লাইট শো না হয় এই মিক্সচার থেকে আউটপুটে। যদি আউটপুটে বেশি লাইট শো হয় তাহলে কিন্তু ক্র্যাক ভাব আসবে, সাউন্ড সফটনেস চলে যাবে এবং সাউন্ডের মধ্যে একটা জড়ানো ভাব চলে আসবে, শুনতে খারাপ লাগবে। বন্ধুরা, এরপর আসছি ইকুয়ালাইজেশনে। ইকুয়ালাইজেশনকে যদি আমরা মিডিলে রাখি তাহলে ফ্ল্যাট পজিশনে চলে আসে, তারপরে এইদিকে ঘোরালে কাট এবং এইদিকে ঘোরালে বুস্ট হয়। বন্ধুরা, সিঙ্গারের গলা অনুযায়ী আপনি কাট বুস্ট নিজে কানে শুনে করে নিন। এবং ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে যে ইনস্ট্রুমেন্টের জন্য যেমন সেট হয়, আমি আগেই ভিডিও দিয়েছি, সেরকমভাবে ইনস্ট্রুমেন্টের জন্য সেট করুন। তারপর দেখুন যে ওই ইনস্ট্রুমেন্ট যিনি বাজাচ্ছেন তিনি আর কি চাইছেন, কতটি মিড চাইছেন, কতটি এইচএফ চাইছেন, সেইভাবে কাট বুস্ট করে নেবেন। বন্ধুরা, অক্সিলারির ক্ষেত্রেও তাই, 60 থেকে 70% আমরা অক্সিলারিকেও খুলব এবং তারপর আমরা অক্সিলারি সেন্ড খুলব এবং অক্সিলারির যে অ্যাম্পলিফায়ার রয়েছে সেই অ্যাম্পলিফায়ারের সাউন্ড খুলব। বন্ধুরা, এইভাবে যদি মেনটেন করে একটা মিক্সচারকে অপারেট করেন, দেখবেন আপনার প্রোগ্রাম খুব ভালো চলছে, সিটিও কম আসবে। বন্ধুরা, এই ক্লিপ লাইট অবশ্যই দেখবেন, ক্লিপ লাইট শো করাবেন না। আর এই মিক্সচারের যে 0 ডিবি রয়েছে এই 0 ডিবির বেশি যাবেন না। যদি আপনার সাউন্ডের দরকার পড়ে তখন এখান থেকে সামান্য একটু ফিডার তুলবেন, কিন্তু 0 ডিবির লক্ষ্য রেখে ফিডার তুলবেন এবং অ্যাম্পলিফায়ারের সাউন্ড খুলুন। এরপরে যদি আপনার গেনের দরকার পড়ছে তাহলে অ্যাম্পলিফায়ারের সাউন্ড খুলুন, দেখবেন আপনার প্রোগ্রাম ভালো চলছে এবং 0 ডিবি মেনটেন করে পুরো মিক্সচারটি অপারেট হচ্ছে। ভিডিও আর বড় করবো না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও মিক্সচার কীভাবে অপারেট করব বা 0 ডিবি কীভাবে মেনটেন্স করবো মিক্সচারের সেই সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।